কাশ্মীর হারুং বরফ বাই ফিনজাগৈ তংফানো ত্রিপুরাঅ তাক্লায় আসৗক কৗচাংমা ক্লাইথতক kwrwi। January tei February talni tungmaribo December talni haino tongwi mano। Tini Doordarshan tei Akashvani bai koklam kaisao nobar twibar wngthothok o halokni kokno sakha Agartala o chongjak Bharatni nobar twibar bedekni dagifang Doctor Partha Roy. Bo saka I M D ni bwkhaktwi Tripura taklai kwchangma aswk kwbang kwlaiglak hinui swkangno sajakmani abono rwgwino December talo hasteo aswk kwchangma kwlailiya। December talo salbani simino tungmari tongkosongni sai kicha tongmani। December sal chidogo kisakuk tungmari record wngmani chuku point char degree Celsius। Pacific tuibom amchaio La Nina ni pher baikheno tungmarini o tongmung achai mano hinui Doctor Partha Roy saka.
কি বিলো নর্মাল পাঁচ দিন রিপোর্ট হয়েছে এবং আর সিক্স ডে ছয় থেকে সাত দিন মতন আমাদের নর্মাল টেম্পারেচার দেখা গেছে, মিনিমাম টেম্পারেচার। আর বেশিরভাগ দিনই রিপোর্ট যেটা হয়েছে নর্মালের থেকে বেশি, মানে অ্যাবভ নর্মাল রিপোর্ট হয়েছে। আজকে এবং সামনের দশ দিনই সামনে সরি সামনের সাত দিনই মানে ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই। এবং তার পাশাপাশি আজকে, কালকে এবং পরশু মানে হচ্ছে একত্রিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখ ডিস্ট্রিক্টের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক দু জায়গায় ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে। এবং তারপরে যে রিমেনিং চার দিন সেটাতে স্যালো টু মডারেট ফগ। আর হচ্ছে যে নর্মাল টেম্পারেচার, যেটা মিনিমাম টেম্পারেচার সামনের যে তিন দিন আমরা দেখছি নো লার্জ চেঞ্জের মধ্যে থাকতে পারে। নো লার্জ চেঞ্জ মানে আজকে যেটা রিপোর্ট হয়েছে সেটা হচ্ছে থার্টিন পয়েন্ট ফাইভ, তো সেটা ইলেভেন থেকে আমাদের থার্টিনের মধ্যেই থাকার সম্ভাবনা আছে মিনিমাম টেম্পারেচার। এবং ম্যাক্সিমাম টেম্পারেচারও আমাদের টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি এইটের মধ্যে থাকার সম্ভাবনা আছে। আমাদের যেরকম নর্মাল কোল্ড ডে, আমরা জেনারেলি কোল্ড ডে মানে যে শীতকালে যেটা বলি সেটার ফ্রিকোয়েন্সি কিছুটা কম হবে এবং তার সাথে সাথেই তার সাথে সাথে যেটা আমাদের ফগ ফগ যেটা মানে ফগ ডে সেটারও ফ্রিকোয়েন্সি কিছুটা কমবে। এবং নর্মাল টেম এই মিনিমাম টেম্পারেচার মানে উইন্টারে জেনারেলি আমরা মিনিমাম টেম্পারেচারটাকে কনসিডার করি, সেই টেম্পারেচারটাও সেটা নর্মাল এবং অ্যাবভ নর্মালের কাছাকাছি থাকতে পারে।